সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা, আমি কথা বলতেছি প্রতিবেদনে আসা আপুটি সম্পর্কে। উনি বহুদিন ধরে যোগাযোগ করতেছে আমার সাথে যে প্রতিবেদনে আসবে। অবশেষে উনি প্রতিবেদনে আসলো। উনি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, পাঁচ ফুট উচ্চতায় লম্বা। ওনার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে উনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে। ওনার পরিবারে ওনার বাবা মা নেই, মারা গেছে। উনি ওনার নানির কাছে থাকে। সেখানে উনি ওনার ছোট একটা ভাই নিয়ে থাকে, ভাইটা ক্লাস থ্রিতে পড়ে। তো উনি মানুষের বাসায় কাজ করে জীবিকা নির্বাহ করে। এমত অবস্থায় বিয়ে শাদী বসার মতো কোনো পরিবেশ ওনার নেই, বলতে পারেন একেবারেই অসহায়। তো এই অবস্থায় যদি সব কিছু জেনে আপনারা তার পাশে দাঁড়াতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুটির সাথে যোগাযোগ করে নেবেন। উনি কোরআন পড়তে পারে, নামাজ কালাম পড়ে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি এই অসহায়ের পাশে কেউ দাঁড়ান, তাহলে আল্লাহ আপনার পাশে থাকবে। আর আপনারা জানেন যে কমিউনিটি গাইডলাইন্স মানতে গিয়ে আমরা আপুটির নাম এবং ঠিকানা কিছুই বলতে পারছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নেবেন। আর এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সব জায়গায় আমাদের ভিডিওটি ছড়িয়ে দিন, ইউটিউব, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, সব জায়গায়। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাই সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।